তিনি ওসামাকে বললেন, ওসামা, তুমি কি আমাকে এমন বিধান কায়েম করতে বলো, আল্লাহ রব্বুল আলামিন যেই বিধান দিয়েছে সেই বিধানের উল্টাকে তুমি করতে বলো? তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। কোন নারী এবং পুরুষ যদি চুরি করে তাহলে তার হাতটাকে কেটে দেওয়ার জন্য বিধান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের পরিবর্তে তোমাকে এখানে সুপারিশ করার অধিকার কে দিয়েছে? তোমাকে এমন সাহস কে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু বনু মখজুমিয়ার গোত্রের মহিলা কেন, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত তাকে কেটে দিতে এক মুহূর্ত দেরি করব না। সুবহানাল্লাহ পড়ে। এটাই হচ্ছে ইসলামের আদর্শ। আর আপনার দলের বিপক্ষে গেলেই রাজাকার, আপনার দলের বিপক্ষে গেলেই গাঁজাখোর, কোত্থেকে পেয়েছেন এটা?